নেশার ঠিক ভাঙতে উদ্যোগ নিল গ্রামবাসীরা ব্রাউন সুগার কিনতে এসে গ্রামবাসীদের হাতে পাকরাও দুই যুবক ঘটনায় দুই যুবককে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা মঙ্গলবার এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় গঙ্গারামপুর থানার পুরানপাড়া এলাকায় ঘটনার পর দুই যুবককে আটক করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ স্থানীয় সূত্রের খবর ধলদিঘি পুরান এলাকার কিছু অসাধু ব্যবসায়ী দীর্ঘদিন ধরে এলাকায় নেশার সামগ্রী বিক্রি করে আসছে যার কারণে নষ্ট হচ্ছে এলাকার পরিবেশ বাড়ছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা এমতো অবস্থায় এলাকায় সুস্থ পরিবেশ ফিরিয়ে আনতে অভিযানে নামে এলাকার বাসিন্দারা সেই মতো সোমবার ব্রাউন সুগার কিনতে আসা আট জনকে আটক করে পুলিশের হাতে তুলে দেন গ্রামবাসীরা পাশাপাশি মঙ্গলবার ফের দুই যুবক ব্রাউন সুগার কিনতে এলে তাদেরকেও আটক করে পুলিশের হাতে তুলে দেন গ্রামবাসীরা আমরা চাই যে আসামি যে বাইরের ছেলেগুলো আসতেছে তাদের শাস্তি হওয়ার আগে থেকে যারা বিক্রি করছে তাদের শাস্তি হওয়া উচিত কারণ আমরা চাচ্ছি যে ওদের মানে ইমিডিয়েটলি যেন ধরা হয় কারা বিক্রি করছে যারা বিক্রি করছে নাম জানে থানা থেকে আমি নাম বলবো না যেহেতু আমার ফিল্ড আমাকে ঘুরতে হবে অলরেডি নাম জানে থানা থেকে ওরা নিজেরাই কালকে বলেছে ওনারা যে নাম কি কি নাম আছে খাতায় হ্যাঁ এবার আমার ফিল্ড আমি নামটা তো ডাইরেক্ট বলতে পারি না যার জন্য আমি চাচ্ছি যে নামগুলো জানা আছে সেরেদের তারা যেন ইমিডিয়েটলি ওদের জন্য ধরে ব্যবস্থা করে আজকে ঠিক কি ঘটনা ঘটেছিল আজকে ঠিক ঘটনা ঘটেছে কালকে থেকে বলি কালকে যখন আমরা একটা পদক্ষেপ নিয়েছি আমি আর আমাদের স্বনির্ভর দলের সিএসপি যে আমরা যখন গ্রামের লোকরা কেউ বের হচ্ছে না আমরা দুজনেই বের হবো আমরা পেটাবো তার আগে আমি এদেরকে বলে দিয়েছি যারা বিক্রি করে যে আমি আশা করবো হিসেবে এদেরকে সতর্কতা করে দিয়েছি এরা আমাকে বলেছে মানে ধমক দিয়েছে যে গুলি করে মারবে আমি বলেছি ঠিক আছে আমি গুলি করে যদি আমাকে মারতে হয় আমি করবো তবু আমি এটা নিয়ে রুখে দাঁড়াবো কারণ আমি চাই যে এখন যে এই দশ থেকে উনিশ বছরের ছেলে আমরা যে কিশোরগুলোকে নিয়ে মিটিং করি সেই ছেলেরা যাতে নষ্ট না হয়ে যায় যার জন্যে আমি আর ওই গ্রুপের ওই মহিলা নিয়ে আমরা একটা কালকে যখন কিছু ছেলে ভুগছিল তখন আমরা দুজনে বেরিয়েছি পেটানোর জন্য সত্যি আমার এটা গর্ব হচ্ছে যে আমার পিছনে এত লোক আসবে এটা আমি ভাবতে পারিনি যখন আমরা দুজনে বেরিয়েছি তখন গ্রামের সব লোক বেরিয়েছে কালকে কয়জন কাটা করেছিলেন

ধুলো বিক্রি হয় ধুলো কি কাকে বলে আমি জানি না এখন দেখিনি চোখে বুঝলেন ধুলো বিক্রি হয় এই কেমন এত লোক যাতায়াত করে কি ব্যাপারটা কি ব্যাপারটা কি বিভিন্ন জায়গার লোক এসে কোদিবেছ খারা এই দুই সন্তান যাদের ফটো করলেন আপনারা এই দুই সন্তানের বাবা মা কিভাবে জ্বলতেছে گورস্থানের ব্যাপারটা কই দি কাছে گورস্থানে আছে কাছে ওই ওই মাল ওই কবরের মধ্যে ঢুকায় রাখ রাখিতে ধরে নিয়ে আবার আবার যদি আমরা পুলিশকে বলি আপনারা এই গুলো কি তোলেন